প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একাত্তর পৃষ্ঠা নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি একাত্তর পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে সত্যের বাবা জনাব সাগর সরকার মাসে বিশ হাজার টাকা করে বেতন পান। আচ্ছা, এবং প্রতি মাসে সংসারে তার আঠারো হাজার পাঁচশো টাকা খরচ হয়। প্রতি মাসে তার সঞ্চয় কত তা হিসেব করে বের করা। তার মানে হচ্ছে প্রতি মাসে তার আয় হচ্ছে বিশ হাজার টাকা আর হচ্ছে তার ব্যয় হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। তাহলে হচ্ছে বিশ হাজার থেকে আমরা আঠারো হাজার পাঁচশো টাকাকে বিয়োগ করে দিলে আমরা বুঝতে পারবো যে তার প্রতি মাসে কত টাকা সঞ্চয় হয়। কিন্তু তিনি সঞ্চিত অর্থ না জমিয়ে না রেখে এটা সেটা কিনে খরচ করে ফেলেন। আচ্ছা, তবে তিনি এভাবে সঞ্চিত এক বছরের অর্থ নিজস্ব ব্যাংকে জমা রাখলে সাত পার্সেন্ট লভ্যাংশ পেতেন। মানে হচ্ছে যে এই সঞ্চিত টাকাটা, মানে হচ্ছে বিশ হাজার থেকে আঠারো হাজার পাঁচশো টাকা যেগুলা বাদ দেওয়ার পরে যেই টাকাটা থাকে ওই টাকা যদি উনি ব্যাংকের মধ্যে রাখতেন, এই ব্যাংকের টাকাটা থেকে উনি হচ্ছে সাত পার্সেন্ট লাভ পেতেন, মানে হচ্ছে সাত পার্সেন্ট তাকে ব্যাংক প্রদান করতো অতিরিক্ত। যদি তাই হয় সেক্ষেত্রে পাঁচ বছর পর তার সঞ্চিত অর্থ বৃদ্ধি পেয়ে কত হতো বলতো? যদি এমন হয় তাহলে যদি পাঁচ বছর তিনি তার এই সঞ্চিত টাকাগুলা, জমানো টাকাগুলা রাখেন তাহলে তার কত টাকা হতো তোমরা চিন্তা করো। এরপর একটি পরিস্থিতিতে সাগর সরকারের জন্য কিছু পরামর্শ দাও। এরপর হচ্ছে যে এই পরিস্থিতিতে আসলে সাগর সরকারের জন্য কিছু পরামর্শ দিবে যে সাগর সরকার যে প্রতি মাসেই তার এই যে টাকাগুলা খরচ করে ফেলতেছে, এটা তিনি না করে তিনি চাইলে এগুলা জমা করে একসময় তিনি তার বিশেষ প্রয়োজনে সেগুলো খরচ করতে পারবেন। এইভাবে একটি পরামর্শ দিতে পারো। তো হচ্ছে তোমার পরামর্শটা এখানে দিতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো আমাদের আনসার সেকশন। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি তোমাদেরকে, যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের একাত্তর পৃষ্ঠার সমাধান। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তোমার পরামর্শ। তো আমাদের পরামর্শ জায়গায় আমরা আসলে একটা ক্যালকুলেশন বের করেছি যে হচ্ছে পাঁচ বছরে সে যদি তার জমানো টাকাগুলো যদি সে সঞ্চয় করতো ব্যাংকে তাহলে হচ্ছে সে কত টাকা পাইতো সেটা আমরা এখানে বের করেছি। তো আমরা একদম টপের মধ্যে প্রথমত লিখেছি হচ্ছে যে সত্যের বাবা প্রতি মাসে বেতন পায় হচ্ছে যে বিশ হাজার টাকা, এটা লিখেছি। তার সংসার খরচ হচ্ছে যে কত টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, সেটা লিখেছি আমরা। তাহলে হচ্ছে যে প্রতি মাসে তার সঞ্চয় হচ্ছে যে এই যে বিশ হাজার থেকে আঠারো হাজার পাঁচশো টাকা বিয়োগ করার পর আমরা পেয়েছি হচ্ছে দেড় হাজার টাকা, মানে হচ্ছে যে এক হাজার পাঁচশো টাকা। তার মানে প্রতি মাসে তার এক হাজার পাঁচশো টাকা উদ্বৃত্ত থাকে। তো এই টাকাটা যদি তিনি জমান, প্রতি মাসে জমা করেন তাহলে হচ্ছে বারো মাস তথা এক বছর, তাহলে এক বছর সমান বা হচ্ছে যে বারো মাসে সঞ্চিত অর্থ। তার মানে যদি হচ্ছে এক মাসে যদি হয় এক হাজার পাঁচশো টাকা, তাহলে বারো মাসে মানে এক বছরে, তাহলে বারো দিয়ে গুণ করবো আমরা। তো এক হাজার পাঁচশো টাকাকে বারো দিয়ে গুণ করার পর আমরা পেয়েছি হচ্ছে যে আঠারো হাজার টাকা। তার মানে হচ্ছে যে এক বছরে তার সঞ্চিত টাকা হয় আঠারো হাজার টাকা। আচ্ছা, তো এই আঠারো হাজার টাকা থেকে বছরে যদি সাত পার্সেন্ট লাভে, মানে এই আঠারো হাজার টাকা যদি সে জমা করে, এই আঠারো হাজার টাকা থেকে তাকে হচ্ছে যে সাত পার্সেন্ট লাভ দিবে ব্যাংক। তাহলে আমরা এখানে দেখলাম যে একশো টাকায় এক বছরে লাভ হয় হচ্ছে যে তার ষাট টাকা। তার মানে হচ্ছে যে এই প্রতি আঠারো হাজার টাকার প্রতি একশো টাকায় তাকে ষাট টাকা করে ব্যাংকে লাভ দিবে। আচ্ছা, তাহলে হচ্ছে এক টাকায় এক বছরে লাভ হয় হচ্ছে যে একশো ভাগের ষাট টাকা। এরপর হচ্ছে আঠারো হাজার টাকা এক বছরে লাভ হয় তার, নিচে হচ্ছে যে একশো আর উপরে হচ্ছে সাত গুণ আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আঠারো হাজার টাকায় পাঁচ বছরে কত টাকা লাভ হয়, তাহলে হচ্ছে সাত গুণ আঠারো হাজার গুণ হচ্ছে যে পাঁচ আর নিচে একশো। তো যখন আমরা হচ্ছে যে এটাকে এটা দিয়ে কাটাকাটি দিলাম, কাটাকাটি দিয়ে এরপরে গুণ দেওয়ার পরে আমরা পেয়েছি যে হচ্ছে যে ছয় হাজার তিনশো টাকা। তার মানে হচ্ছে যে আঠারো হাজার টাকায় তার হচ্ছে যে ছয় হাজার তিনশো টাকা কি হয়, পাঁচ বছরে শুধুমাত্র সে লাভ পায়। পাঁচ বছরে শুধুমাত্র তার লাভ হবে কত, ছয় হাজার তিনশো টাকা। তাহলে হচ্ছে যে পাঁচ বছর পর তার অর্থ বৃদ্ধি পেয়ে তার ছিল কত, আঠারো হাজার টাকা এক বছরে সে জমা করেছে, আর সেটা হচ্ছে পাঁচ বছর রেখে দেওয়ার পরে তার লাভ দাঁড়িয়েছে আরও ছয় হাজার তিনশো টাকা। তার মানে তার আঠারো হাজার টাকাটা হয়ে গেল মোট চব্বিশ হাজার তিনশো টাকা। তার মানে এখানে কি হলো, এটা অনেক বেড়ে গিয়েছে। এরপরে বলা হয়েছে যে তোমার পরামর্শ দেওয়ার জন্য, তো তোমার পরামর্শ এখানে আমরা এভাবে দিয়েছি যে আমার পরামর্শ, যেহেতু তুমি পরামর্শটা দিচ্ছ তো এটা আমরা এভাবে সাজিয়েছি। তো আমরা প্রথমত দিয়েছি হচ্ছে যে বিপদের সময় আর্থিক নিরাপত্তার জন্য সঞ্চয় করুন, এটা হচ্ছে যে আমরা এক নম্বরে দিয়েছি। তারপর হচ্ছে দুই নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে সঞ্চয় ক্রান্তিকালে সহায়তা করবে, এটি হচ্ছে দুই নম্বরে দিয়েছি। আর তিন নম্বরে দিয়েছি হচ্ছে যে সংসারের সচ্ছলতা ধরে রাখতে সঞ্চয় করুন, এটা হচ্ছে যে আমরা তিন নম্বরে দিয়েছি। এরপরে চার নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে ব্যাংকে, এই যে ব্যাংকে, ব্যাংকটা এখানে হবে, এই জায়গায় লিখবে ব্যাংকে সঞ্চয় করুন, বছর শেষে একটি লভ্যাংশ পাবেন। তার মানে হচ্ছে যে এই জায়গাটা ব্যাংকে লিখবে প্রথমত, ব্যাংকে সঞ্চয় করুন, বছর শেষে একটি লভ্যাংশ পাবেন। তো এই ছিল আমাদের হচ্ছে যে একাত্তর পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা দেখব এরপরে কি বলা হয়েছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি বলা হয়েছে এসো কিছু কেনার জন্য একটি আর্থিক পরিকল্পনা করি। আচ্ছা, কোনো কিছু কিনতে গেলে প্রথমেই আমরা চিন্তা করি কাঙ্ক্ষিত বস্তুটি কিনতে কত টাকা লাগতে পারে। এরপর চিন্তা করি সেটা কেনার জন্য প্রয়োজনীয় টাকা আমার নিকট আছে কি না। যদি না থাকে তাহলে বাড়তি আর কত টাকা কিভাবে সংগ্রহ করতে হবে, সব কিছুরই একটা সম্ভাব্য হিসাব আমরা করে থাকি। এটি হলো কিছু কেনার আর্থিক পরিকল্পনা। এখন কথা হলো আর্থিক পরিকল্পনা কেন প্রয়োজন। এখন থেকেই যদি আমরা আর্থিক পরিকল্পনা করে কাজ করতে শিখি তবে ভবিষ্যৎ কর্মজীবন ফলপ্রসূ ও সুন্দর হতে পারে।
এখন আমরা দেখব কিছু কেনার জন্য আর্থিক পরিকল্পনা কিভাবে করা যেতে পারে। যেমন ধরো তোমার অনেক দিনের শখ একটি সুন্দর ক্যারম বোর্ড কেনার। এদিকে বাড়ি থেকে স্কুলের দূরত্ব প্রায় দুই কিলোমিটার, হেঁটে যেতে বেশ সময় নষ্ট হয়। এবার তুমি হয়তো চিন্তা করে ঠিক করলে ক্যারামের চেয়ে বেশি প্রয়োজন সাইকেলের, অর্থাৎ তুমি সাইকেল কেনার সিদ্ধান্ত নিলে। এবার তোমাকে সাইকেল কেনার পরিকল্পনা করতে হবে। এজন্য প্রথমতই দেখতে হবে তোমার কাছে অথবা তোমার স্কুল ব্যাংকিংয়ের হিসাবে কত টাকা কত টাকা সঞ্চিত আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এটি ছিল আমাদের একাত্তর পৃষ্ঠার আলোচনা। বাকিগুলো হচ্ছে যে আমরা আমাদের বাহাত্তর পৃষ্ঠার আলোচনার মধ্যে দেখব। আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।